নমস্কার, আমি অমিত, আপনারা শুনছেন প্যারেন্টিং ইউটিউবারের পডকাস্ট। আজকের টপিক হলো, না মনে হয় বলে দিতে হবে না, আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর যারা না বুঝেছেন তাদের জন্য বলে দিই, আপনার অতি আদরের শিশু সন্তানের জন্য দরকারি কিছু হেলদি টিপস। ১. কখনোই আপনার নবজাতক শিশুকে বুকের শাল দুধ ছাড়া অন্য কিছু খেতে দেবেন না। অনেকেই না জেনেই জল, মধু, চিনির জল বা মিছরির জল খেতে দেন, এতে শিশুর অনেক বড় ক্ষতি হতে পারে। শিশুর জন্মের পর প্রথম ৩ দিন পর্যন্ত শিশুকে স্নান করাবেন না। ২. প্রথম ৬ মাস শিশুকে বুকের দুধ ছাড়া অন্য কিছু খেতে দেবেন না। শিশু স্বাস্থ্য সুরক্ষায় প্রয়োজন খাদ্য ও পুষ্টি। মায়ের দুধ শিশু স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। একটি ছোট শিশুর দৈহিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য যে সমস্ত খাদ্য উপাদান প্রয়োজন, সে সমস্ত উপাদান মায়ের বুকের দুধের মধ্যে উপযুক্ত মাত্রায় বিদ্যমান। ৩. শিশুর বয়স ৬ মাস পূর্ণ হলে বুকের দুধের পাশাপাশি তাকে বাড়তি খাবার দিতে হবে, কারণ এ সময়ে মায়ের বুকের দুধ কমে আসতে থাকে এবং শিশুর দেহ বৃদ্ধির সাথে তার শারীরিক বৃদ্ধি ও চাহিদা বেড়ে যায়। ৪. শিশু যদি খেতে না চায় তাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন না। আপনার শিশুকে বাইরের কোনো খাবার বা দীর্ঘদিনের ফ্রিজের খাবার বা বাসি খাবার খেতে দেবেন না। নিজে হাতে তৈরি করুন আর সেটি খাওয়ান। ৫. ফল জাতীয় খাবার না ধুয়ে খাওয়াবেন না। অনেকেরই ধারণা কলা, কমলা এবং অন্যান্য ফলমূল খেলে শিশুর ঠান্ডা লাগে বা ঠান্ডা বেড়ে যায়। এ ধারণা মোটেও ঠিক নয়। সব ফলমূল খেতে দিন আপনার ছোট্ট শিশুকে। ৬. রাতে ঘুমের মধ্যে বুকের দুধ ছাড়া অন্য কোনো খাবার যেমন ফিডারে করে দুধ দেবেন না। ৭. ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে স্যালাইনের পাশাপাশি সব খাবার দেবেন শিশুকে, কোনো খাবার বন্ধ করবেন না। ৮. শিশুকে কখনোই একা একা উঁচু স্থানে বসিয়ে রেখে আপনি দূরে কোথাও যাবেন না। শিশু যতদিন না পর্যন্ত নিজে নিজে হাঁটতে পারে ততদিন শিশুকে ওয়াকার দিয়ে হাঁটানোর চেষ্টা করবেন না। ৯. ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে শিশুকে কখনো কোনো ওষুধ খাওয়াবেন না। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে কোনো খাবার বন্ধও করবেন না। জ্বর হলে মোটা জামা কাপড় বা কাঁথা কম্বল দিয়ে ঢেকে রাখবেন না। ১০. জন্মের পরেই শিশুদের জন্ডিস হওয়ার প্রবণতা দেখা যায়। এর নানা কারণ থাকে এবং সবসময় তা এড়ানো সম্ভব হয় না। তাই লক্ষ্য রাখতে হবে নবজাতকটি যেন যথেষ্ট পরিমাণে মায়ের বুকের দুধ পান করে। ১১. না খেলে বা দুষ্টুমি করলে কখনো আপনি শিশুকে ভয় দেখাবেন না, এতে মানসিক বিকাশে সমস্যা হতে পারে। শিশুকে কখনো মারবেন না, সে কোনো খারাপ কিছু করলে তাকে বুঝিয়ে বলুন। ১২. শিশুকে সাথে নিয়ে কোনো ভয়ের সিনেমা বা নাটক দেখবেন না। শিশুর সামনে বসে কখনোই ধূমপান করবেন না। ১৩. সব রকম ওষুধ শিশুর নাগালের বাইরে রাখুন। কোনো ধরনের ধারালো জিনিস যেমন সুই, কাঁচি, ছুরি এগুলো শিশুর সামনে রাখবেন না। রান্নাঘর বা টয়লেটে আপনার শিশুকে একা ছাড়বেন না। সন্তান হওয়ার পরে প্রতিটি বাবা মায়ের দায়িত্ব বেড়ে যায় অনেক গুণ। কারণ একটাই, তা হলো সন্তান যেন সুস্থ সবলভাবে বেড়ে ওঠে।
শিশুকে নিরাপদে রাখতে মেনে চলুন সব ধরনের সতর্কতা। সন্তানের যেন সঠিক মানসিক বিকাশ ঘটে এবং সন্তানের সুস্থতায় অনেক কিছুই বাবা মাকে মেনে চলতে হয়। ভালো থাকুক আপনার ছোট্ট সোনামণি, হাসি থাকুক আপনার মুখেও। বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের সাথেই থাকুন সমস্ত আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকুন।